Hello and welcome students, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের এই পেপারটা যেটা রয়েছে সেখান থেকে কিন্তু ফাইভ মার্কসের কোয়েশ্চেন্সগুলো, কালকে টু মার্কসের কোয়েশ্চেন্সগুলো কিন্তু আমি আলোচনা করেছিলাম। থাম্বনেলটা একটুখানি দেখে নেবে, সেখানে কিন্তু তোমরা বুঝতে পারবে যে কোন পেপার কি সমস্ত কিছু সে কিন্তু সেখানে মেনশন করে দেওয়া আছে। তো এখান থেকে ফাইভ মার্কসের কোয়েশ্চেন্সগুলো আজকে আমরা আলোচনা করব। চলো অতিরিক্ত কথা না গিয়ে আলোচনা শুরু করছি। Relation between psychology and education unit one, এখান থেকে ফাইভ মার্কসের কী কী পড়ার মতো রয়েছে বা ইম্পর্টেন্ট কী কী আছে। শিক্ষার সংজ্ঞা ও মানে ব্যাখ্যা করো, মনোবিজ্ঞানের সংজ্ঞা ও তার বৈশিষ্ট্য কী। নাম্বার টু থেকে মনোবিজ্ঞানের বৈশিষ্ট্যটা ভালো করে দেখে যাবে। তিন নম্বর কি আছে, শিক্ষার সঙ্গে মনোবিজ্ঞানের সম্পর্ক কিভাবে স্থাপন করা যায়, যেগুলোর পাশে স্টার করছি ভালো করে দেখতে হবে। লার্নিংয়ের ধারণা ও বৈশিষ্ট্য লেখো, এখানে দুটাই দেখতে হবে, ধারণাও দেখতে হবে বৈশিষ্ট্যও দেখতে হবে, এটা তো বাদ দেওয়াই যাবে না। স্মরণ বিস্মরণের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার সিক্স কি আছে, স্মরণকে আরও ভালো করার জন্য, উন্নত করার জন্য এখানে হচ্ছে অর্থনৈতিক উপায়গুলো কি রয়েছে, ঠিক আছে, এর এটা মোটামুটি দেখে যাবে। নাম্বার সেভেন কি রয়েছে, ব্যক্তিত্বের ধারণা ও সংজ্ঞা দাও, এটা পার্সোনালিটি থেকে দিয়ে দেওয়া আছে তোমাদের, ব্যক্তিত্বের ধারণা ও সংজ্ঞা দাও। আট নম্বর কি আছে, ব্যক্তিত্বের বৈশিষ্ট্য বা গুণাবলী কি কি, এগুলো সমস্তই ভালো করে কিন্তু দেখতে হবে ইউনিট ওয়ান থেকে ফাইভ মার্কসের জন্য, ঠিক আছে। তোমরা দেখে নিতে পারো, স্লাইড চেঞ্জ করলে স্টার্সগুলো চলে যাবে। চলো ইউনিট টু, ইউনিট টু থেকে কি কি দেখতে হবে, Stages and human uh, sorry stages and types of human development and their educational significance। এখান থেকে পিয়াজেটের জ্ঞানীয় বিকাশ তত্ত্বের মূল ধাপগুলি দেখবে। নাম্বার টেনে কি আছে, এরিকসনের মানসিক সামাজিক বিকাশ তত্ত্বের দুটি ধাপ এবং তার সাথে তার শিক্ষাগত গুরুত্ব। দেখো এখান থেকে কিন্তু সবগুলোই পড়তে হবে, ঠিক আছে। ইউনিট টু থেকে আমি আলাদা করে আর কিছু বলছি না, ইউনিট টু থেকে কিন্তু সব পড়তে হবে। কোহলবার্গের নৈতিক বিকাশ বাদ দেওয়া যাবে না, ভাইগটস্কির সামাজিক বিকাশ তত্ত্ব, এগুলো কিন্তু একটা বাদ দেওয়া যাবে না। চলে আসো ইউনিট থ্রিতে, ইন্টেলিজেন্স, এখান থেকে কি আছে, বুদ্ধিমত্তার সংজ্ঞা ও বৈশিষ্ট্য কি দেখে যাবে। নাম্বার ফোরটিন, গিলফোর্ডের বুদ্ধিমত্তার তত্ত্ব সংক্ষেপে আলোচনা করো। নাম্বার ফিফটিন, আবেগজনিত বুদ্ধিমত্তা বলতে কি বোঝায়, ঠিক আছে। এখান থেকে সবগুলোই পড়বে, এখান থেকে আমি আর কিছু আলাদা করে স্টার করছি না। হয়ে গেল। আবার এক্সামের আগে আগে কিন্তু তোমরা লাস্ট মিনিট সাজেশনও পাবে, এগুলো নিয়ে এখন আপাতত পড়াশুনো শুরু করে দাও, ঠিক আছে। চলো, তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। চলে এসেছি লাস্ট স্লাইডে, এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা তোমরা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারছো। সেটা কাইন্ডলি একটু ডেসক্রিপশন বক্সটা দেখবে, ওখানে কিন্তু পুরো ইনফরমেশন দিয়ে দেওয়া আছে। চলো আজকে ক্লাস বা আলোচনার বিষয় শেষ করছি, আবার নেক্সট দিনে কিছু প্রশ্ন নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তত ততদিন বা ততক্ষণ পর্যন্ত আজকের প্রশ্নগুলো নিয়ে পড়াশোনা শুরু করে দাও। দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.